ভাইরা আমার হস্তমৈথন করা পৃথিবীর সকল আলেমদের ঐক্যমতে হারাম এবং নিষিদ্ধ একটা কাজ জেনা করা যেরকম অপরাধ হস্তমৈথন করা সেরকম অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজহিম হাফিযুন আও মামালকাত আইমানুহুম ইল্লা আলা আযওয়াজহিম আও মামালকাত আইমানুহুম ফইননহুম গাইরু মালুমিন আল্লাহ বলেছেন বিবাহে এবং হালাল পদ্ধতির বাইরে অন্য কোন পদ্ধতিতে যদি কেউ কাম চাহিদাকে চরিতার্থ করে চাহিদাকে মিটায় এই অন্য কোন পদ্ধতির মধ্যে হাত দিয়ে বা অন্য কোন উপায় যা আছে সব সামিল এই আয়তের তাফসির ও ফাসির ইকরাম এরকমই লিখেছেন যার কারণে হস্তমৈথন করা হাত দিয়ে বীর্যপাত করা যৌন চাহিদা মিটানো এটা হারাম ভাই আমার এটা স্বাস্থ্যকে যেমন ধ্বংস করে মানুষের এবাদতের স্বাদ নষ্ট করে নানামুখী দুনিয়াবি এবং ক্ষতি ক্ষতির মধ্যে নিহিত থাকে এই রোগে যারা একবার আক্রান্ত হয়ে যায় এটা ছাড়তে পারে না এটা ছাড়ার জন্য কয়েকটি পরামর্শ নাম্বার এক এক নম্বর পরামর্শ হল যে অশ্লীল যে সমস্ত ফিল্ম বিভিন্ন ধরনের ক্লিপ ইত্যাদি দেখার বদভ্যাস আছে এগুলো থেকে দূরে সরে আসতে হবে প্রয়োজনে ফেসবুকে যে সমস্ত পেজ থেকে এগুলো আছে সেগুলো আনফলো করতে হবে ব্লক করতে হবে যে সমস্ত আইডি থেকে আসে যাদের তাদেরকে ব্লক করতে হবে করে আপনি আগে নিজের ভেতরে যাতে বাজে চিন্তা না আসে সেই জায়গাটা বন্ধ করতে হবে এক দুই নম্বর করণীয় হলো নির্জনতা থাকবেন না এটা হলো সবচেয়ে বড় উপায় হস্তমৈথুন এটা বেশিরভাগ যুবকরা তখনই করতে পারে যখন তারা নির্জনে থাকে এজন্য নির্জনে থাকবেন না একাকি থাকবেন না যথাসম্ভব মানুষের মধ্যে থাকার চেষ্টা করবেন আর আল্লাহ তালার ভয়কে অন্তর জাগ্রত করবেন সাত শ্রেণীর যুবককে আল্লাহ তালা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তালা আরো ছায়া দিবেন ভিআইপি প্যান্ডেলে ভাইরা আমার যেদিন সূর্য মাথার একেবারে কাছাকাছি থাকবে টকবক করতে থাকবে মগজ ভয়াবহ শাস্তির দিনে আল্লাহ তালার ভিআইপি প্যান্ডেলে আল্লাহ তালার গেস্ট হিসাবে সেদিন ছায়া পাবেন তাদের সাত ব্যক্তির ভিতরে এক ব্যক্তি হলেন ওই যুবক যে তার যৌবন বয়সকে কালিমা মুক্ত রাখতে পেরেছে ভাই সংগ্রাম করতে হবে শয়তানের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে হিম্মত করার তৌফিক নসিব করুন মোবাইলে বাজে ভিডিও থাকলে করে ফেলবেন বাজে ছবি থাকলে ডিলেট করে ফেলবেন কোন নায়িকা গায়িকার ছবি রাখবেন না কোন হিন্দি ফিল্মের ক্লিপ বাংলা ফিল্মের ক্লিপ রাখবেন না কোন কিছু রাখবেন না নির্জনতা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন আর মোত্তা পরেজগার ভালো মানুষ বন্ধুদের সাথে উঠা করবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ তালা হেফাজত করবেন একটি যুবক যে শতকের ঊর্ধ্বে ব্যবিচার করেছে সে কি তওবা করে জান্নাতে যাওয়ার আশা করতে পারে তার কি কোনো ক্ষমা হবে আল্লাহ আকবার আল্লাহ তালা আমার এই যুবক ভাই এরকম কেউ যদি থাকেন যে এত বেশি জেনা করেছেন জীবনে আল্লাহ রবুল আলমিন তাকে পরিপূর্ণ তবা করার তৌফিক নসিব করুন ভাইরা আমার আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছেড়ো না আল্লাহ তালা সকল অপরাধ মাফ করে দিবেন যদি না করে থাকেন এমনকি শিরকে আকবরও যদি করার পরে আপনি মাফ চান তবা করেন আল্লাহ সেটাও মাফ করে দিবেন অন্যের হক যদি মেরে থাকেন তাহলে ক্ষেত্রে তারটা ফেরত দিতে হবে তারপর আল্লাহ কাছে মাফ চাইলে সেটাও আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই যদি কোনো যুবক জীবনে অনেকবার জেনা করেছেন এমন হয় আশা ছাড়বেন না যে আপনাকে আল্লাহ তালা মাফ করবেন না অবশ্যই সেও যদি তবা করে তবায় নাসুহা তবায় বলতে ওই তবাকে বলা হয় যেই তবা হলো খাঁটি তবা যেই তবা জীবনে আর ভঙ্গ করে না মরণ পর্যন্ত ধরে রাখতে পারে আর জীবনে সেই কাজে আসে যায় না এরকম খাঁটিভাবে যদি কেউ তবা করতে পারে আল্লাহ আলামিন তার সব গুণা মাফ করে দিবেন ঈশা আল্লাহ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান বলতেন ইবলিসের স্কুলের প্রথম ক্লাস হলো মানুষকে নিরাশ করা না আমার গুণা আল্লাহ মাফ করবেন না না আমার আর কোনো রক্ষা হবে না এগুলো শয়তান বলে কখনো এগুলো শয়তানের কথা বিশ্বাস করবেন না আল্লাহ সকল গুণা ইনশাল্লাহ মাফ করতে পারেন আবার আল্লাহ মাফ করতে পারেন সেই আশায় একের পরে গুণা করতে থাকবেন না আগে কিছু আপনার ইয়ে পাওয়া যেত ওই যে আপনার মলম পাওয়া যেত মেঘনা ঘাটে যখন ব্রিজ হয় নাই আমি নিজেও দেখেছি যে ওই মলম যে বিক্রি করতে একটা চাকু নিত নিয়ে হাতের এরকম পোস দিত দিয়ে বলতে দেখছেন এই যে রক্ত বাইরে গেছে আবার মলম লাগতে দেখছেন সাথে সাথে বন্ধ হয়ে গেছে এবার সবাই নেওয়া শুরু করে দিত তো কারোর বাসায় ওই মহাসিন্দুর মলম না কি বলে এই মলম আছে সেজন্য সে ভালো হাত চাকু দিয়ে কাটবে কোনো বুদ্ধিমান আমার বাসায় মলম আছে অতএব মলম লাগাই ফেলবো সে আশায় হাত কাটা এই ব্যক্তিকে আপনি বলবেন পাগল ঠিক না ভাই ঠিক আরে ভাই মলম তো হাত ভুলে কেটে গেলে তখন লাগাইতে হয় তওবা আছে এই জন্য আমি গুনাহ করে যাব এটা হলো ওই ব্যক্তির মতো পাগলের কাজ আপনারা কে বলেছে যে সে সুযোগ আপনার হবে না হবে এই জন্য যুবক ভাইরা যদি জেনা করেও থাকেন আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবেন লজ্জিত হবেন মাপ চাইবেন নিজেকে নিয়ে ভৎসনা করবেন আর জীবনে কখনো সে পথে যাবেন না ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন প্রশ্ন হলো যে বর্তমানে দেখা যাচ্ছে যে মেয়ে মা বাবা সবাই একসাথে মিলে টেলিভিশন দেখছে বিভিন্ন ধরনের ভারতীয় নগ্ন সিরিয়ালগুলো দেখছে এবং ছাড়তেও পারছে না দেখুন টেলিভিশন চ্যানেলের এখন আর প্রয়োজন হয় না এখন মোবাইল গুলো প্রত্যেকের পকেটে পকেটেই টেলিভিশন ঠিক না ঠিক এখন এই টেলিভিশনে মোনাজাত দিতে দিতে আমাদের রাত শেষ হয় মোনাজাত দেওয়া তো বুঝেন এই যে এইভাবে রাত্রে শোয়ার সময় এরকম ধরে রাখে মানে মোনাজাত এই মোবাইলের শয়তানি মোনাজাত এটা এখন ঘরে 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 জনে জনে ঠিক না ঠিক আরে মা-বাবা তো পড়ার কথা দুধের বাচ্চারাও কারণে একটা ধরায় দেওয়া লাগে সাতারে মোনাজাতে লাগায় দেয় ঠিক না বে গোটা পরিবার মোনাজাতে লেগে গেছে আল্লাহর কাছে না শয়তানের কাছে প্রিয় ভাইরা আমার এটা আমাদের পরিবারের সম্পর্কগুলো শেষ করে দিচ্ছে সন্তানরা বাবা-মায়ের স্নেহ পায় না স্বামী-স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই ওই যে এগুলোর মধ্যে আসক্তি এবং দাম্পত্য কলহ পারিবারিক অশান্তি সামাজিক অশান্তি হাজার অনাচারের পথ খুলছে এগুলো হারাম জেনা লাইনিয়ান নজর নবীজি বলেছেন চোখের জেনা হলো চোখ দিয়ে হারাম কিছু দেখা এই কান এই চোখ কেয়ামতের দিন সাক্ষ্য দিবে চোখ বলবে আল্লাহ আমাকে দিয়ে আপনার কালাম পড়ে নাই এই নালায়ক এই কম্বক এই হতভাগা আমাকে দিয়ে শুধুমাত্র মোবাইলে হারাম জিনিস দেখেছে আল্লাহ তারা আমাদেরকে তবা করার তোফিক নসিব করো মহিলাদের তালিম করা যাবে কিনা যায়জ কিনা মহিলাদের তালিম করা যাবে কিনা তালিম মানে হলো শেখানো কুরআন হাদিস শেখানো পুরুষদের যেরকম জায়েজ মহিলাদেরও জায়েজ মৌলিক কথা এটা বরং মহিলারাও কুরআনের কথা বলবে হাদিসের কথা বলবে নিজেদের মধ্যেই ইসলাম প্রচার করবে আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলেছেন আল মুমিন ওয়াল মুমিনুন ওয়াল মুমিনাত بعضهم اولیاء بعض يامرون بالمعروف وينهون عن নারী পুরুষ একে অন্যের অভিভাবক একে অন্যের পরিপূরক বন্ধু অতএব তারা উভয় নারী পুরুষ সবাই কাজের আদেশ দিতে হবে অসৎ কাজের বাধা প্রদান করতে হবে শুধুমাত্র মহিলা পুরুষাই করবে মহিলারা করবে না তা না তবে হ্যাঁ মহিলারা মহিলাদের মধ্যে করবে আজকাল আবার অনেক এলাকায় মাহফিল শুরু হয়েছে পুরুষদের মধ্যেও মহিলারা ওয়াজ করে আবার ইউটিউবে অনেক মহিলার ওয়াজ পাওয়া যায় হাওলা কুয়াতিল্লা বিল্লা মহিলার ওয়াজ থাকলে ওয়াজ শুনবে না আওয়াজ শুনবে বৈশা বৈশা কি বলেন পুরুষ যদি মহিলার ওয়াজ শুনে ওয়াজ তো শুনবে না শুনবে কি আওয়াজ আওয়াজ শুনে হারাম মজা নিবে ঠিক না ভাই ঠিক ওয়াজে কোরআন তেলাওয়াত করতে হয় কোরআন তেলাওয়াতে সুন্দর করে বলতে হয় আল্লাহ তালা কোরআনে বলছেন তাদেরকে কোমল কণ্ঠে কথা বলো না এই জন্য মহিলারা নিজেদের মধ্যে তালিম করবে দাওয়াতি কাজ করবে সফরের দূরত্বে যেতে হলে মাহারাম সাথে নিয়ে যেতে হবে আর নিজেদের মধ্যে তালিম করলে এলাকার মধ্যে তালিম করলেও বাবা স্বামী সংসার সন্তান তাদের হক আদায় করে তারপরে করতে হবে এবং অভিভাবক যদি নিষেধ করে তাহলে তার জন্য ফরজ না বাড়ি বাড়ি গিয়ে তালিম করা ব্যালেন্স করতে হবে তালিমও করবেন আবার সংসার অভিভাবকের নির্দেশ এগুলো মেনে চলবেন অনেকে বলে দূত অভিভাবকের কথা শোনা যাবে না অভিভাবকের কথা শোনা হলো বড় গুরুত্বপূর্ণ কাজ এরপরে আপনার জন্য তালিম হ্যাঁ আপনার বাসার মধ্যে যারা আছে তাদেরকে আপনি সৎকার সৎকারের বাধা অবশ্যই প্রদান করতে হবে জি